সারা দেশে চলমান অপারেশন ডেভিল হ্যান্ডে আজও গাজীপুর থেকে আটক করা হয়েছে মাদক কারবারিদের। গাজীপুর থেকে আব্দুর রহিমের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরের কাশিমপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নেশাজাতীয় চল্লিশ পিস ট্যাবলেট সহ তিন মাদক কারবারিকে আটক করেন গাজীপুরের কাশিমপুরের থানা পুলিশ। আজ মঙ্গলবার রাত চারটা তিরিশ ঘটিকার সময় মহানগরীর কাশিমপুর মোল্লা মার্কেট হাতিমারা সুরাবাড়ির ভূমিহীন এলাকায় রফিকুল ইসলাম, ইসমাইল মিয়া এবং আল আমিনের বসতবাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। অপরদিকে দুই নং ওয়ার্ডের লতিফপুর পশ্চিমপাড়া শাহাবুদ্দিন মার্কেটের সামনে পাকা রাস্তার উপরে মাদক ক্রয় বিক্রয় চলছে এমন গোপন সংবাদ সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নেশা জাতীয় চল্লিশ পিস ট্যাবলেট সহ মাজিদুল ইসলাম, তুহিন হোসেন এবং আশিক মিয়াকে আটক করেছেন গাজীপুরের কাশিমপুরে থানা পুলিশ। এ বিষয়ে কাশিমপুরের থানার অফিসার্স ইনচার্জ মনিরুজ্জামান আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, ডেভিল হ্যান্ডের অভিযানে তিনজন সহ তিন মাদক কারবারিকে আটক করা হয়েছে। তাদের কাজ বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।